আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ নববর্ষ। আজকে পহেলা বৈশাখ, 14ই এপ্রিল। আমরা 14ই এপ্রিল আর 1431 মনে হয় না, আমরা এমন অকৃতজ্ঞ বাঙালি, শুভ নববর্ষ বলি, কিন্তু ঠিক কত সাল সেটার খবর রাখি না। যখন মানে রাস্তাঘাটে বা ক্যালেন্ডারে চোখে পড়ে যে মানে তারিখটা, সালটা চোখে পড়ে, তখনই হ্যাঁ এখন এই সাল। কিন্তু ইংরেজিটার মতন বাংলাটা ঠিক ওভাবে মনে থাকে না। আসো, এটা হচ্ছে বিশাল বড় একটা মাঠ। ওপাশে কি এটা পুকুর নাকি? দূরে দেখা যাচ্ছে। আসো আসো, গাছে এই যে ধান পাকা পাকা ধান এখন, চারপাশে শুধু পাকা ধান আর পাকা ধান। আমরা যে আসতেছিলাম কালকে গাড়ি করে, সিএনজি করে, তখনও খুব ভালো লাগতেছিল। পাকা ধান একদম সবুজের মাঝে সোনালি। আমরা বাড়ি যেতে পারি নাই, ঈদে, আমাদের রোজার ঈদে বাড়ি যাওয়া হয়নি, যার জন্য আমরা গাজীপুরে আসলাম আমার আন্টির বাড়ি। তো এখানে আসলে অন্তত নিজেদেরকে একটু সান্ত্বনা দিতে পারি যে না, একটা তো গ্রামে আসছি। তো আমার মেয়ে হওয়ার পরে তেমন একটা আসা হয় না, ওকে অনেক ছোটবেলায় নিয়ে আসছিলাম। তো ওর অনেক বেশি মন খারাপ ছিল দাদু বাড়িতে আমরা কেন যাচ্ছি না, সবাই নানু বাড়ি যায়, দাদু বাড়ি যায়, আমরা কেন যাই না। তো ঈদের দিন আমাদের স্বাভাবিকভাবে ঈদের দুই দিন আমাদের খারাপই যায়, খুব যে ভালো যায় তা না। যেমন আমার হাজবেন্ড, সে খুব ব্যস্ত থাকে, যার জন্য সে ঘুমিয়ে কাটাচ্ছিল, দুই বেলা করে ঈদের দিন ঘুমাচ্ছিল। তো ঠিক আছে, বিকেলবেলা একটু হালকা পাতলা আশপাশ থেকে নিজেদের লাইনের সামনে ইয়া করলাম, দুই একজনের বাসায় গেলাম, এতটুকুই। আমার বাসায় গেস্ট আসছে, আমি গেস্টদের নিয়েছিলাম। আর দ্বিতীয়টা দিন খুব খারাপ গেছে, বাচ্চারা মন খারাপ, প্লাস আমার নিজেরই খারাপ লাগতেছিল যে ভাবতেছিলাম যে না, আর এমনটা করব না, বাড়ি যাব, যেভাবেই হোক বাড়ি যাইতে হবে, আমার ছেলে মেয়ে ঈদের আনন্দ বুঝতে হবে। এই যে একটা শামুক, ঈদের আনন্দ ওকে চিনাইতে হবে, ওদেরকে ফিল করাতে হবে ঈদ কি জিনিস। আর কাজিনদের সাথে যে একটা সম্পর্ক, ওরা এখন বড় হচ্ছে আস্তে আস্তে, কাজিনদের সাথে ঘন ঘন দেখা হলে বা ফুপি, দাদু, তারপরে দাদুরা বা ঢাকায় আসে বছর দুই বছরে একবার আসে, দেখা হয়, কিন্তু যাওয়া উচিত, আরো আরো ঘন যাওয়া উচিত, অন্তত ঈদের দিনগুলো যাওয়া উচিত বলে আমিও বিশ্বাস করি। তো দেখা যাক, আসলে অনেক প্রকারের অনেক প্রতিবন্ধকতা থাকে যাওয়ার পথে। আমাদের সবারই বাড়িটা আসলে দূর, কারো বাড়ি হয়তো কাছে হয় না। একটু যাতায়াত প্রবলেম আছে, আরো কিছু আনুষঙ্গিক ব্যাপার থাকে, যার জন্য আসলে সব সময় হুটহাট করে অংশগ্রহণ করা হয় না বা যাওয়া হয় না। তো এবার আমার মেয়ের মন খারাপ, প্লাস ছেলেরও মন খারাপ, চলো নানু বাড়ি যাই, দাদু বাড়ি যাই, যার জন্য ওদের নিয়ে আসলাম এখানে। তো আসার পথে আমার মেয়ে খুব খুশি, ও সকালে কিচ্ছু খায়নি, তার 2 দিন আগে থেকে মানে সে অনেক খুশি আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে দাদু বাড়িতে যাচ্ছি না, আমরা আরেকটা গ্রামের বাড়িতে যাচ্ছি। তো ও আসতেছিল, দোকানপাট বন্ধ, তো ও খুব গর্বের সাথে বলছিল আমাদেরকে যে সবাই গ্রামের বাড়িতে গেছে, সেই জন্য আমরাও গ্রামের বাড়িতে যাই। ঢাকায় তো কেউই নাই, ঢাকায় তো সব বন্ধ, কোনো মানুষ নাই, আসলেই কোনো মানুষ নাই রাস্তাঘাটে, বাসা বাড়ি সবাই সবাই গ্রামের বাড়িতে যায়। তো একটা জায়গায় যখন বসবাস করা হয়, যখন একটা জায়গায় সবাই, আমাদেরও মন খারাপ হয়, আমাদেরও ভালো লাগে যেতে, কিন্তু ওই যে বললাম কিছু আনুষঙ্গিকতা থাকে, বাধ্যবাধকতা থাকে, যার জন্য সবসময় যাওয়া যায় না। যেমন আমাদের প্ল্যান হচ্ছে আমরা কোরবানি যাব, সেজন্য রোজার ঈদে যাব না। 2 মাস পর হলে হয় কি একটু জার্নির ব্যাপার আছে, আসা যাওয়ার ব্যাপার আছে। তো এটাই হচ্ছে কথা। কোনোভাবেই আমাদের আসলে নিজেদের শিকড় দূরে রাখতে নাই, শিকড়টাকে কাছে রাখতে হবে, দেখা করতে হবে মানুষের, ওদেরকে বারবার আমাদের গ্রাম, আমাদের সন্দ্বীপ দেখাতে হবে। এটা যদিও গাজীপুর, এটা এখানে সবই সুন্দর আমাদের গ্রামের মতনই, কিন্তু এখানের মানুষগুলো আমার কাছে আমাদের গ্রামের মতন অত অত ভালো মনে হয় না। আমরা খুব ভালো তাও বলবো না, কিন্তু আমাদের এটা আসলে এটা যে যার মতনই, সবাই বলবে আমার গ্রামের মানুষ ভালো, আমার গ্রামের জিনিস ভালো। যেমন এখানে রাতের বেলায় খুব একটা অজপাড়া গ্রামের মতন, কোনো লাইট নাই, সম্পূর্ণ অন্ধকার, যে যার বাসায়, যদিও কারেন্ট আছে, তবুও মানে যে যার বাড়িতেই লাইট রাখছে। তো রাতটা খুব অন্ধকার, নীরবই, একদম নীরব। কয়েকটা তিনটা হরিণ দেখতে পাচ্ছেন না? একদম ওই যে গাছের কাঠিতে এক মিশে গেছে। তো এটাই, সবাই ভালো থাকবেন। বিশেষ দিনগুলোতে আসলে চেষ্টা করবেন নিজেকে, নিজের পরিবারকে সুন্দর একটা মুহূর্ত দিতে।